সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। তো অনেকদিন পর আজকের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো এই ভিডিওতে তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফার এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রথমে আমরা উদাহরণ একের অঙ্কটা দেখব। উদাহরণ একে কি বলেছে সেটা আমরা একটু পড়ে নিই ভালোভাবে। তো এখানে বলেছে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, অর্থাৎ এক হালি ডিম 25 টাকায় কিনে, প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ হয়? শতকরা মানে হচ্ছে 100, তাহলে 100 টাকায় কত টাকা লাভ হয় সেটা আমাদের বের করতে হবে। তো প্রথমে যেহেতু বলেই দিয়েছে যে প্রতি হালি ডিম 25 টাকা, এক হালি ডিমের দাম 25 টাকা। এখন সে যদি দুই হালি ডিম কিনে, যেহেতু এখানে দুই হালি ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমরা ওই ক্রয় মূল্যটাকে দুই হালি ডিমে নিয়ে নিব, দুই হালি ডিমের ক্রয় মূল্যটা বের করে নিব। তো দুই হালি ডিম কত টাকা সেটা বের করব, তাহলেই আমরা বুঝতে পারবো কত টাকা লাভ হলো বা ক্ষতি হলো। তো এবার একটু সমাধানটা দেখে নেওয়া যাক। তো দেখো, এক হালি ডিমের দাম, এক হালি ডিমের ক্রয় মূল্য হচ্ছে 25 টাকা, তাই তো? এখন সে যদি দুই হালি ডিম কিনে, তাহলে দুই হালি ডিমের দাম কত হবে? এক হালি ডিমের দাম যেহেতু 25 টাকা, দুই হালি ডিমের দামের দ্বিগুণ হবে, তাই তো? তো দ্বিগুণ করলে কি হয়? 25 গুণ 2 50 টাকা। এতটুকু বুঝতে পেরেছো। এখন ওইখানে দেওয়া আছে যে সে 56 টাকায় বিক্রি করছে আর 50 টাকায় কিনছে দুই হালি ডিম। তাহলে তুমি এটা দেখেই কিন্তু বুঝতে পারছো যে লাভ হয়েছে, কারণ সে বেশি টাকায় বিক্রি করেছে না, বেশি টাকায় বিক্রি করলে তো লাভ হয়। আর একটা সহজভাবে বোঝার উপায় হচ্ছে এরকমটা, যদি বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য বেশি কার থেকে? ক্রয় মূল্যর থেকে। যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে বেশি হয় তাহলে লাভ হবে। তো এখানে লাভ হয়েছে, লাভ কত টাকা হলো? এই যে লাভ সমান সমান 56 বিয়োগ 50 টাকা, তাহলে কত টাকা হলো? 6 টাকা। এখন একটা বিষয় তোমাদের বুঝতে হবে, শোনো ভালোভাবে শুনবে, সেটা হলো লাভ বা ক্ষতি। কি বলেছি? লাভ বা ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই সমস্যাটা ক্লিয়ার করে নিতে হবে তোমাদের। অনেক সময় অনেকেই অনেকের মধ্যে একটা ডাউট ফিল হয় যে ক্রয় মূল্যের উপর নির্ভর করে না বিক্রয় মূল্যের উপর নির্ভর করে, আমি যে দামে বিক্রি করতেছি সেটার উপর তো নির্ভর করে না। সব সময় মনে রাখবে লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এখন যেহেতু দুই হালি ডিম বিক্রি করছে সে, তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য কত? 50 টাকা। এই জন্য লিখলাম 50 টাকায় লাভ হয় 6 টাকা। বুঝতে পেরেছো কেন 50 টাকা লিখলাম? কারণ এই টাকাটা হচ্ছে ক্রয় মূল্য। তো 1 টাকায় লাভ হয় কত টাকা হবে? 1 টাকা কম না 50 টাকার থেকে? যেহেতু 1 টাকা কম তাহলে ভাগ হয়ে যাবে। যদি এখানে কম হয় তাহলে ভাগ হবে, যদি এখানে বেশি হয় তাহলে গুণ হয়ে যাবে। এইভাবে বুঝতে হবে তোমাদের। তাহলে 1 টাকায় তোমার লাভ হয়, উপরে যাবে, এইটা যাবে উপরে আর এইটা যাবে নিচে, উপরে 6 নিচে 50। এখন প্রশ্নে যেহেতু শতকরা বলছে, শতকরা মানে কি 100, তাহলে 100 টাকায় কত টাকা লাভ হয়? অতএব 100 টাকায় কত টাকা লাভ হয়? 100 টাকা কি বেশি না কম? বেশি তো, তাহলে গুণ হয়ে যাবে। গুণ হলে কোনটার সাথে হয়? উপরটার সাথে গুণ হবে। তো উপরে গুণ হয়ে গেল 6 গুণ 100, নিচে হলো 50। এখন আমরা কাটাকাটি করি। তো দেখো এখানে একটা শূন্য আছে বাড়তি, এখানেও শূন্য আছে, তাই এই শূন্য শূন্য কাটা দিলাম। এরপর আমরা যদি 5 দিয়ে 10কে ভাগ করি, 5 দুগুণে কত? 10। তাহলে 5 দিয়ে কাটলাম, এই যে 2 হলো। এখন আর কিছুই কাটাকাটি যায় না, তাহলে গুণ করে দিই, 6 গুণ 2, 6 দুগুণে 12, তাহলে কত টাকা হলো? 12 টাকা। 100 টাকায় লাভ করছে কত টাকা? 12 টাকা। অতএব লাভ 12%। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা উদাহরণ 2 এর অঙ্কটা দেখব। তো প্রথমে ভালোভাবে বুঝে নাও উদাহরণ 2-এ কি বলেছে। উদাহরণ 2-এ বলেছে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। এখানে সে ক্ষতিতে বিক্রি করছে, কিরকমের? 8% ক্ষতিতে। 8% মানে কি? 100% আগে বুঝতে হবে, পার্সেন্ট মানে হচ্ছে তোমার 100, তাহলে 8% মানে কি? এখানে 100-তে কম্পেয়ার করছে 100 এর সাথে, তাহলে 100 টাকায় সে 8 টাকা ক্ষতি করছে। তো 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। যদি সে যে টাকায় বিক্রয় করছে এর থেকে যদি আরও 800 টাকা বেশিতে তোমার বিক্রি করতো, সেক্ষেত্রে তার 8% লাভ হতো। তো এখন বলছে ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো আশা করি এইটুকু বুঝতে পারছো। তো প্রথমে আমরা কি করব, আমরা একটু সমাধানটা করে নিই, দেখি কি লেখা যায়। তো দেখো এখানে বলেছে যে 8% ক্ষতিতে বিক্রয় করছে, যেহেতু সে 8% ক্ষতিতে বিক্রি করছে তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? ওই পার্সেন্ট হিসাবে আমরা কিন্তু বিক্রয় মূল্যটা বের করতেছি এই পার্সেন্টের সাথে তুলনা করে। 8% মানে কি 100 টাকায়, 100 টাকায় 100 টাকায় 8 টাকা ক্ষতি হয়েছে। তো আমরা লিখতে পারি 8% ক্ষতিতে বিক্রয় মূল্য। এখানে আমরা লিখে নিয়েছি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা, এই যে পার্সেন্ট দেওয়া আছে এই জন্য ক্রয় মূল্য 100 টাকা লিখলাম। তো 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু ক্ষতি হয়েছে তাহলে সে কমে বিক্রি করছে, কত টাকা কমে? 8 টাকা কমে বিক্রি করছে, যে টাকা কিনছিল তার থেকে 8 টাকা কমে বিক্রি করছে। তাহলে 100 বিয়োগ 8 টাকা, তাহলে কত টাকা হয়? 92 টাকা। এরপরে দেখো প্রশ্নে কিন্তু বলেছে 8% লাভ হতো। তা আমরা একটু দেখি 8% লাভে বিক্রয় মূল্য কত টাকা হয় ওই 100 হিসাব করলে।
8% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 8। কারণ কি 8 টাকা বেশি বিক্রি করছে না, বেশি দামে, যে টাকায় কিনছে, মনে করো কিনছে 100 টাকায়, তাহলে সে 8 টাকা বেশি দামে বিক্রি করছে, তাহলে 108 টাকা হলো বিক্রয় মূল্য। এখন এইখানে একটা জিনিস বোঝার আছে তোমাদের, অনেকের মনে এখানে প্রশ্ন থাকতে পারে। দেখো প্রশ্নে কিন্তু বলে দিছে, এইটা ভালোভাবে বুঝবে তোমরা। প্রশ্নে বলে দিছে ছাগলটি আরো 800 টাকা বেশি মূল্যে বিক্রি করলে। এখন এইখানে যেহেতু বেশি মূল্যে কথা বলেছে, এই জন্য আমরা দেখব যে বিক্রয় মূল্য বেশি কত হয় এই দুইটা কম্পেয়ার করলে। তো দেখো বিক্রয় মূল্য বেশি কত হয়, 100 টাকা, 108 টাকা বিয়োগ 92 টাকা, কত টাকা হয়েছে? 16 টাকা। এখন দেখো এই যে 16 টাকা যে আমি হিসাব করলাম, এখন এইখানেও কিন্তু তোমার ক্রয় মূল্য 100 টাকা ছিল, এখানেও ক্রয় মূল্য 100 টাকা ছিল, দুই জায়গায় কিন্তু ক্রয় মূল্য 100 টাকা ছিল। এটুকু তো বুঝতে পেরেছো, কারণ আমরা এই 100 টাকা ধরে নিয়েছি ক্রয় মূল্য, পার্সেন্ট যেহেতু দেওয়া আছে 100 টাকা ক্রয় মূল্য ধরে নিয়েছি। তো আমরা কি লিখতে পারি, বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে, কারণ 16 টাকা বেশি হয়েছে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল দুই ক্ষেত্রে 100 টাকাই ছিল, তাহলে লিখতে পারি বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। বুঝতে পেরেছো? এইখানে যদি তোমরা বুঝতে পারো তাহলে আশা করি কোনো জায়গায় আর বাঁচবে না। এখন 1 টাকা যদি কম্পেয়ার করি, 1 টাকা কি এর থেকে ছোট, তো ছোট হলে কি হবে, ভাগ হবে। তো 1 টাকা বেশি হলে এই পাশেরটা যাবে উপরে আর এই পাশেরটা যাবে নিচে, 100 উপরে দিলাম, নিচে দিলাম 16। এখন এখানে প্রশ্নে বলেছি কি 800 টাকা বেশি হতো বিক্রয় মূল্য, তাই তো? 800 টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কত হবে? এখন 800 কি এটা থেকে বেশি বড় না ছোট? ছোট না, না বড়? হ্যাঁ ঠিক বলেছো, বড়। তো এখন বড় যেহেতু তাহলে কি হবে, গুণ হয়ে যাবে। গুণ হবে কার সাথে? ভগ্নাংশ যদি থাকে তাহলে গুণ হয় উপরটার সাথে। তো আমরা উপরটার সাথে গুণ করে দিলাম, এই যে 100 গুণ 800। এখন দেখো এইখানে 16 দিয়ে যদি তুমি 800কে ভাগ করো তাহলে হবে 50। তুমি ক্যালকুলেটর ব্যবহার করবে, তো 16 দিয়ে 800কে ভাগ করলে 50 হবে। 16 একে 16 আর 16 পঞ্চাশে 800, তাহলে কাটাকাটি করলে কত হয় এখানে 50 হয়। তো 50 গুণ 100 কত হবে? 5000 টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত বলো তো? 5000 টাকা। তো এইভাবে করে আমরা এই অঙ্কটা করতে পারি। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, আর ভালো না লাগলেও তোমরা কেমন লেগেছে সেটা জানাতে পারো। চেষ্টা করতেছি তোমাদের জন্যই যাতে তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারো। তো তোমাদের বোঝাটাই হচ্ছে আমার সার্থকতা। তোমরা যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে আমি মনে করবো আমার পড়ানোটা সার্থক হলো। আর একটা কথা হচ্ছে আমি তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে আমার প্রোফাইল পেজের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ফলো করতে পারো। সেখানে আমাকে বিভিন্ন তোমার মেসেজ পাঠাতে পারো যে তোমাদের কোথায় সমস্যা আছে, তোমাদের যে কোনো সমস্যা আমাকে জানাতে পারো, আমি আমার মতো করে চেষ্টা করব।